সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হলাম। বিষয়টি হচ্ছে যে সকল ভাইরা প্রিয় মানুষটাকে সময় দিতে পারতেছেন না, আপনার ভিতরে দুশ্চিন্তা কাজ করতেছে, পেরেশান কাজ করতেছে, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমলের কথা বলে দিব। এই আমলটি যদি শুধুমাত্র কেবলমাত্র একটি ডিমের উপর এই আমলটি যদি আপনি এই নিয়মে করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি এই সমস্যা হইতে সমাধান পাবেন। যে সকল ভাইদের বয়স বেশি হয়ে গেছে, 50-60 বছর হয়ে গেছে, আপনি সময় দিতে পারতেছেন না, দুশ্চিন্তায় পেরেশানি জীবন উপভোগ করতেছেন, তাদের জন্য খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে একটি ডিমের উপর আপনি যদি এই আমলটি, এই ডিমটি যদি এভাবে সেবন করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার উপকার হবে এবং অন্য সকল ভাইদেরকে আপনি এই ডিমটি এই নিয়মে খাওয়ার জন্য আপনি উৎসাহিত করবেন, তাদেরকে আপনি ইনভাইট করবেন। খুবই গুরুত্বপূর্ণ। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি সাথে আছি, আপনাদের সাথে আছি আমি মাওলানা সানাউল্লাহ। ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন, আপনার কাজে আসবেন। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। তো এই আমলটি বা এই কাজটি আমরা কিভাবে করব, এই ডিমটি আমরা কিভাবে তৈরি করব, আপনারা জানেন বিখ্যাত একজন লোক হাসান বসরি রহমতুল্লাহি আলাই। তো ওই হাসান বসরি রহমতুল্লাহি আলাইয়ের কাছে একজন গ্রাম্য লোক এসেছিল। আসার পরে বলতেছিল যে ওই লোকটা নতুন বিবাহ করেছে, বিবাহ করার পরে সে প্রিয় মানুষটিকে সময় দিতে পারে না, একদম জিরো হয়ে গেছে। তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাই ওই ব্যক্তিকে যে আমলটি শিখিয়ে দিয়েছিলেন সেই আমলটি আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। তো ওই ব্যক্তিকে কোন আমলটি হাসান বসরি রহমতুল্লাহ আলাই শিখিয়ে দিয়েছিলেন, ওই আমলটি তিনি ওনাকে শিখিয়ে দিয়েছিলেন। ওনাকে প্রথমে শিখাইছিলেন, ওনাকে বলছিলেন তুমি প্রথমে দুটি ডিম সিদ্ধ করে নিবা। প্রথমে যখন দুটি ডিম সিদ্ধ করে নেওয়ার পরে এই ডিমটার উপরে কোরআনুল কারিমের ডিমটা সিদ্ধ করার পরে ওই ডিমের খোসাটাকে আপনাকে পৃথক করে ফেলতে হবে। দুইটা ডিমের খোসা আপনি পৃথক করে ফেলবেন। যখন ওই দুইটা ডিমের খোসা যখন আপনি পৃথক করে ফেলবেন, পৃথক করার পর এই আমলটি কোরআনুল কারিমের একটি আয়াত, দুইটি ডিমের উপর দুইটি আয়াত লিখতে হবে। কিভাবে লিখতে হবে বিস্তারিত আমি আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। যে সকল ভাইরা, একটি কথা বলে রাখি, যে সকল ভাইরা 2 বছর 3 বছর 4 বছর যাবত এই সমস্যায় ভুগতেছেন, ছোটখাটো বেশওয়াজ শরীরে শুট করতেছে না, তাদেরকে বলতেছি ছোটখাটো বেশওয়াজ যদি শরীরে শুট না করে তাহলে বুঝতে হবে আপনার সমস্যা বেশি। সমস্যা বেশি হয়ে গেলে ছোটখাটো বেশওয়াজ শরীরে শুট করে না, তাকে হাই কোয়ালিটির ভেষজ নিয়ে সেবন করতে হবে, হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে সেবন করতে হবে। এখন বলতে পারেন হাই কোয়ালিটির ভেষজ আমরা পাবো কোথায়, হাই কোয়ালিটির প্রোডাক্ট আমরা পাবো কোথায়? আপনাদের জন্য স্পেশালি আমরা হাই কোয়ালিটির ভেষজ গাছগাছরা দিয়ে আমরা তৈরি করছি একটি প্যাকেজ। এই প্যাকেজটির নাম দিয়েছি আমরা কম্বো প্যাকেজ। এই কম্বো প্যাকেজের ভিতরে আমাদের 4টি প্রোডাক্ট থাকবে। এক নাম্বারে হচ্ছে লাভ স্প্রে, দ্বিতীয় নাম্বারে আমলতাস বটিকা, তৃতীয় নাম্বারে হচ্ছে স্পেশাল সুপার পাওয়ার কস্তুরি, চতুর্থ নাম্বারে থাকবে মেস পাওয়ার। তো এই 4টি প্রোডাক্ট আমরা ন্যাচারাল প্রাকৃতিক উপায়ে বানাইছি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, বিন্দুমাত্র কেমিক্যাল আমরা স্পর্শ করাই না। যে সকল ভাইরা নিয়ে সেবন করতেছে তারাই উপকার পাইতেছে। রোগ নিয়ে বসে না থেকে চিকিৎসা নেন, চিকিৎসা নেওয়াও কিন্তু সুন্নত নয়, পরবর্তীতে আফসোস, টাকা খরচ করে কিন্তু আপনি সমাধান পাবেন না। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমরা আমলটি কিভাবে করব, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ওই ব্যক্তিকে আমলটি কিভাবে শিখিয়ে দিয়েছিলেন, আমলটি শিখিয়ে দিয়েছিলেন। ওনাকে বলেছিলেন যে কুরআনুল কারীমের 27 নং পারার প্রথম নং পৃষ্ঠায় একটি আয়াত প্রথম ডিমের উপর লিখতে হবে। প্রথম ডিমের উপর কোন আয়াতটি লিখতে হবে? এই আয়াতটি লিখতে হবে, ওয়াস-সামা বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন। আয়াতটি আমি আবারও বলতেছি, আয়াতটি হচ্ছে ওয়াস-সামা বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন। ওয়াস-সামা বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন। প্রথম ডিমের উপর এই আয়াতটি লিখতে হবে। দ্বিতীয় ডিমের উপর এই আয়াতটি লিখতে হবে, ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। আয়াতটি আমি আবারও বলতেছি, আয়াতটি হচ্ছে ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। তো এই আয়াতটি আমরা দ্বিতীয় ডিমের উপর লিখব। লেখার পরে আমাদের এটা প্রস্তুত হয়ে গেল। তো আমি যে আয়াতটি লিখব জাফরান কালি দ্বারা আমাদেরকে লিখতে হবে। জাফরান কালি দ্বারা প্রথম ডিমের উপর এবং দ্বিতীয় ডিমের উপর এই জাফরান কালি দ্বারা আমাদেরকে লিখতে হবে। তো আয়াতটি আমি লেখা শেষ হয়ে গেলে এখন আমি কিভাবে সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো এটা প্রথম ডিমটা স্বামীকে খাওয়াইতে হবে, দ্বিতীয় ডিমটা স্ত্রীকে খাওয়াইতে হবে। এভাবে যদি আপনি এক সপ্তাহ পর্যন্ত এই আমলটি করতে পারেন, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ওই ব্যক্তিকে ওই আমলটি দিয়ে দিয়েছিলেন। এক সপ্তাহ করে আমলটি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক তাকে শক্তি দিয়েছেন, অনেক ক্ষমতা আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। ওই ব্যক্তি পরবর্তীতে আইসা এক সপ্তাহ পরে আইসা বলছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সমস্যাটা সমাধান করে দিয়েছেন। আপনি যদি এই আমলটি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনারও সমাধান চলে আসবে ইনশাআল্লাহ। মনে রাখতে হবে, যেহেতু মুসলমান গুনাহ করলে আল্লাহ তাআলার হুকুম না মানলে আমল কিন্তু খুব কম কাজে আসবে। বরং আমি যদি আমল না করি, একটি কথা মনে রাখতে হবে, আল্লাহ তাআলার হুকুম বিধান যদি আমি না মানি তাহলে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি নারাজ থেকে এই কারণে কিন্তু আমাদের আমল কাজে আসে না। এই জন্য আল্লাহ তাআলা যত হুকুম আছে, আল্লাহ তাআলা যত ফরজ বিধান আছে, সমস্ত ফরজ বিধান মেনে যখন আমল করব তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের আমলকে কবুল করবে।